নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জামায়াতের ফজিলত সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। জামাতে নামাজ পড়া অত্যন্ত ফজিলতের কাজ এবং ইসলামের একটি গুরুত্বপূর্ণ কর্তব্য। কোনো কোনো আলেমের মতে জামাতে সালাত আদায় করা ফরজ, আবার কোনো কোনো আলেমের মতে ওয়াজিব, আবার কেউ কেউ জামাতে সালাত আদায় করা গুরুত্বপূর্ণ সুন্নাত হিসাবে সাব্যস্ত করেছেন। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এখানে রুকুকারীদের রুকু করার অর্থ হলো জামাতের সাথে সালাত আদায় করা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জামাতের সাথে সালাত আদায় করেছেন। এই জন্য আসুন আমরাও জামাতের সাথে সালাত আদায় করি, রসুলের গুরুত্বপূর্ণ সুন্নাহ অনুসরণ করে আমাদের জীবনকে সুখময় করে গড়ে তুলি। হাদিসের মধ্যে আসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো ব্যক্তির একা নামাজের চাইতে কোনো ব্যক্তির একাকী নামাজের চাইতে জামাতে নামাজ সাতাইশ গুণ বেশি মর্তবা রাখে। এভাবে আরও অন্যান্য হাদিসের মধ্যে সালাতের গুরুত্ব সম্পর্কে, জামাতের গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস এসেছে। যেমন অন্য একটা হাদিস আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এরশাদ করেছেন, যারা বেশি বেশি সময় মসজিদে অবস্থান করে তাহারা মসজিদের খুঁটিস্বরূপ, ফেরেশতাগণ তাহাদের সঙ্গী হইয়া থাকেন। তাহারা অসুস্থ হইলে ফেরেশতাগণ তাহাদের সেবা শুশ্রূষা করিয়া থাকেন। তাহারা কোনো কাজে গেলে ফেরেশতাগণ তাহাদের সাহায্য করিয়া থাকেন। হাদিসখানা হাকিমের মধ্যে বর্ণনা করা হয়েছে। অন্য হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, কোনো ব্যক্তির ওই নামাজ যাহা জামাতের সহিত পড়া হইয়াছে উহা ঘরে বা বাজারে একাকী পড়া নামাজ হইতে পঁচিশ বার দ্বিগুণ সওয়াব রাখে। কেননা কোনো ব্যক্তি যখন উত্তম রূপে অজু করে অথবা মসজিদের দিকে একমাত্র নামাজের উদ্দেশ্যে গমন করে, অন্য কোনো উদ্দেশ্য তাহার থাকে না, তখন তাহার প্রতি কদমে একটি করিয়া নেক একটি করিয়া নেক বাড়িয়া যায় এবং একটি করিয়া গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ। অতঃপর যখন নামাজ পড়িয়া ওই স্থানে বসিয়া থাকে, যতক্ষণ সে ওজুর সহিত বসিয়া থাকে, ফেরেশতাগণ তাহার জন্য মাগফিরাত ও রহমতের দোয়া করিতে থাকেন। আর যতক্ষণ কেউ নামাজের জন্য অপেক্ষা করিতে থাকে, ততক্ষণ সে নামাজ পড়ার সওয়াব পাইতে থাকে। অপর এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘর হইতে ওযু করিয়া নামাজের উদ্দেশ্যে রওনা হয়, সে যেন এহরাম বাঁধিয়া হজের জন্য রওনা হইল। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি ফজিলতের কথা উল্লেখ করিয়াছেন, নামাজ শেষ করিবার পর যতক্ষণ নামাজের স্থানে বসিয়া থাকে, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত গুনাহ মাফ ও রহমতের জন্য দোয়া করিতে থাকে। ফেরেশতাগণ নিষ্পাপ ও আল্লাহর প্রিয় বান্দা, কাজেই তাহাদের দোয়া বরকত সুস্পষ্ট। কোন হাদিসে আছে, কোনো ব্যক্তি ফজরের নামাজ এবং ঈশার নামাজ জামাতের সাথে আদায় করলে আল্লাহ তাআলা তার আমল নামায় সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ আদায়ের সওয়াব লিখে দেওয়া হয়। এভাবে আরও অসংখ্য জামাতে সালাত আদায়ের ফজিলত সম্পর্কে আরও অনেক হাদিস রয়েছে, যেগুলো সম্পর্কে আমরা সামনে জানতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।